ধরো আমরা মেয়েরা কিন্তু আমাদের পার্টনারদের মধ্যে বাবার একটা ছায়া খুঁজি সবসময়, যে বাবার মতো ওই কেয়ারিংটা সে আমাকে ওরকম হবে, কেয়ারিং হবে বা আন্ডারস্ট্যান্ডিং হবে বা ওরকম রেসপেক্টফুল হবে।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তুমি কি তোমার মধ্যে কি একই জিনিস কাজ করেছে কিনা?
<chuckles> আমার মধ্যেও একই জিনিস কাজ করেছে। বাবা তো বাবাই। বাবার রিপ্লেসমেন্ট আসলে ক আমার বাবার রি রিপ্লেসমেন্ট এটা কখনোই সম্ভব না।
হুম।
মানে ইম্পসিবল। আমার আব্বুর জায়গা কখনো কেউ নিতে পারবে না। বাট আলহামদুলিল্লাহ আমি খুবই সৌভাগ্যবান। আমি সেরকমই কেয়ারিং একজন হাসব্যান্ড পেয়েছি, যে আসলে শুধু আমি ব্যক্তি মানুষটাকে নিয়ে কনসার্ন থাকে বা কেয়ারটা করছে তা না।
হুম, হুম, হুম।
সে আমার প্রফেশনাল লাইফটাতেও আমাকে যেই গাইডলাইনগুলো দেয়, যেখানে আমি অনেক জায়গায় আমার বাবার প্রতিচ্ছবি পাই কিছু, কিছু।
হুম। আচ্ছা, আচ্ছা।
অবশ্যই কক্ষনো আমার বাবার মতো হবে না। বাট অ্যা কিছু, কিছু গাইডলাইন সে দেয় যে এই জায়গাগুলো তুমি এভাবে করবে, এই জায়গাগুলো এভাবে করলে সুন্দর হবে তোমার, বা তোমার স ক্যারেক্টারের সঙ্গে এই জিনিসটা যাচ্ছে।
স্বাভাবিক।
এই এই যে ভাবনাটা সে আমাকে নিয়ে ভাবে, ওই ভাবনার সঙ্গে অনেকখানি সিমিলারিটি আছে বাবার সঙ্গে।
হুম। হুম, হুম, হুম। যদিও এই বিষয়টা নিয়ে তুমি একটু ট্রোলড হয়েছো, তারপরও জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই মিমিক্রি করার গুণটা কোথায় পেলে?
<laughs> এটা আসলে গুণ কিনা জানি না। এটা দুষ্টুমি ছিল।
এটা গণিত, এটা তো পারে না সবাই। তুমি অনেকের মিমিক্রি করতে পারো।
এটা এটা হচ্ছে আ আ যাদেরকে আমি ভালোবাসি, এটা আমার আ উম মানে পরিবার এটা খুব রিলেট করতে পারবে।
হুম। হুম।
ছোটবেলা থেকে আমার যার প্রতি ভালো লাগা থাকে বা যাদেরকে আমি ভালোবাসি, তার ছোটখাটো অনেক কিছু দ্বারা আমি খুব ইনফ্লুয়েন্সড হই।
হুম। হুম। আচ্ছা।
সো আমি যাদেরই মিমিক্রি করেছি, প্রত্যেকেই আমার আসলে ফেভারেট।
হুম।
এই জন্যেই আসলে ওই তাদের স্টাইলটা আমি নিজে, নিজে হয়তো বাসায় দুষ্টুমি করি, সেটাই একটু মিমিক্রি করেছি।
হুম। <chuckles>
এখন আ মানুষের যেটা হয়েছে যে যখন আমরা এখনকার যুগের যেই ধারা সেই অনুযায়ী ছোট, ছোট করে আ রিল যখন প্রচার করি, দেখা যায় কি আগের কনটেক্সট আর পরেরটা, মানে আমার যেই কথা বলার আগে এবং পরে যেই কনটেক্সট থাকে সেটা তো আ মানুষ বুঝে উঠতে পারে না।
হুম। হুম, হুম, হুম। আরে তুমি ডিরেক্টলি বলো, সমস্যা নাই। হুম। সেটা বলে না।
অনেক সময় দেখা যায় কি যে ছোট্ট মাঝখানের এক জায়গার ক্লিপ যদি একটু ভাইরাল হয়ে যায়, তখন তো মানুষ শুধু ওই জায়গাটাই দেখছে।
হুম।
এখন আমি যখন একটা ছোট্ট ক্লিপ দেখব, সেখান থেকে আমি আগে পরের কথা তো আমি শুনিনি।
হুম।
সো আ সো আমি ওটা তো জাজ করতে পারবো না, আমি ওটা বুঝবো না।
হুম, হুম।
সো না বুঝলে স্বাভাবিক আমি ওই ছোট পার্টটা নিয়ে চিন্তা করব। এখন ধরো মিমিক্রি মানে কি? মিমিক্রি মানে অবশ্যই আমি একটু বাড়িয়েই করব। এখন আমি বাড়িয়ে করার সময় যদি এভাবে কিছু করি, তা আমি নিশ্চয়ই কথা বলার সময় এভাবে বলছি না, রাইট? বাট মিমিক্রি করার সময় আমি এভাবেই করব। সো ওই জায়গাটা আর কি হয়তো মানুষ ক্যাচ করতে পারেনি প্রথমে যে এটা আসলে আমি ছিলাম নাকি আমি অন্য কারো মিমিক্রি করছিলাম।
মানে সোজা কথায় তুমি